প্রশাসন নীরব কেন? রাষ্ট্রপতি নীরব কেন? বাঙালি কে, তুমি কে? বাঙালি, বাঙালি। কে, তুমি কে? বাঙালি, বাঙালি। মন্দিরে হামলা কেন? মন্দিরে হামলা কেন? আমার বোন ধর্ষিত কেন? জবাব চাই, জবাব চাই। প্রশাসন জবাব চাই। রাষ্ট্রপতি নীরব কেন? লড়াই, লড়াই। লড়াই, লড়াই, লড়াই চাই।
আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ এখানে সমবেত হয়েছে। আমরা জানি সেই বিষয়টা, আমি সবাই জানি যে বাংলাদেশে যে নির্মমভাবে অত্যাচার করা হচ্ছে হিন্দুদের উপর, তার ধারাবাহিকতা আজকে আমরা এখানে একটু আমি আরেকটা জিনিস তুলে ধরবো। শুধু আমাদের দুই একজন মানুষ এখানে সমবেত এটা না, দেখুন হাজার হাজার মানুষ এখানে সমবেত, হাজার হাজার মানুষ, হাজার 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 মানুষ এখানে সমবেত হয়েছে। আমি আরেকটা জিনিস এখানে তুলে ধরার চেষ্টা করছি, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে যে হিন্দুদের উপর যে নির্যাতিত এবং নিপীড়িত হচ্ছে তারই ধারাবাহিকতা। দেখুন আজকে প্রেস ক্লাবে কত মানুষ, হাজার হাজার মানুষ এখানে সমবেত হয়েছে। এখন আমরা শাহবাগের উদ্দেশ্যে আমরা সবাই চলে যাচ্ছি এখান থেকে। দেখুন মানে এখানে দুই একজন মানুষ যদি আজকে আসতো, আমাদের আরেকটা জিনিস সবাই এখানে বলছে বা প্রশাসন সহ বিভিন্ন উপর মহলে যে মানুষ রয়েছে তারা বলছে যে আমাদের বাংলাদেশে কোনো ধরনের হামলা বা মন্দির ঘরের উপরে কোনো লুটপাট বা কোনো কিছু করা হচ্ছে না। কিন্তু আসলে যদি সেইগুলো যদি সত্য হয়ে থাকে তাহলে আজকে হিন্দু সম্প্রদায়ের মানুষজন কেন আজকে রাজপথে এসে সেই দাবি নিয়ে আজকে কেন দাবি নিয়ে এসে আসবে? আমরা দেখতে পাচ্ছি অনেকের হাতে প্লাকার্ড এবং ব্যানার নিয়ে তারা এই জায়গায় সমবেত হয়েছে। আমি সম্পূর্ণ তুলে ধরবো আজকে। দেখুন আজকে তারিখটা হচ্ছে, আমি আবারও বলছি, 9/8/2024। এই তারিখে আমরা অনেকেই বলে যে আসলে এটা মিথ্যা সংবাদ প্রচার করা হচ্ছে, কিন্তু আসলে না। যদি সেটা মিথ্যা প্রচার হতো তাহলে হাজার হাজার মানুষ আজকে রাজপথে এখানে সমবেত হইতো না। আমি আরেকটা জিনিস তুলে ধরছি।